এবার যে খবর দিকে নজর রাখবো, SIR নিয়ে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ কংগ্রেস। এর আগে SIR ইস্যুতে মামলা তামিলনাড়ুর, বিহার SIR নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। মঙ্গলবার শীর্ষ আদালতের SIR মামলার শুনানি। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, SIR নিয়ে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ কংগ্রেস। এর আগে SIR ইস্যুতে মামলা হয়েছিল তামিলনাড়ুতে, বিহার SIR নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। মঙ্গলবার শীর্ষ আদালতের SIR মামলার শুনানি। আপনাদের জানিয়ে রাখি, SIR আবহে কার্যত একের পর এক তপ্ত হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি। কখনো বা তৃণমূল, কখনো বা কংগ্রেস, কখনো বা সিপিআইএম। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে প্রতিনিধি বাসব আমাদের সঙ্গে। বাসব, কার্যত SIR নিয়ে এবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ কংগ্রেস। আমরা দেখছি SIR যবে থেকে পশ্চিমবঙ্গে লাগু হয়েছে তবে থেকে, তার আগে থেকেও বলা যেতে পারে তৃণমূল কংগ্রেস এবং তার সঙ্গে সিপিআইএম প্রত্যেকেই সরব হয়েছিল। এবার পশ্চিমবঙ্গ কংগ্রেস সরাসরি সুপ্রিম কোর্টে। বাসব,
হচ্ছে SIR যবে ডিক্লেয়ার হয়, ওই বিহারে হয়েছিল, তখন থেকেই এটা নিয়ে মামলা চলছে। ইতিমধ্যে SIR মামলার পাঁচ ছয়টা শুনানি হয়ে গেছে। আবার এটা আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি আছে, যেটা বিহার SIR নিয়ে মামলা হয়েছিল। এবার যখন বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভারতের মোট বারো জায়গায় SIR হওয়ার কথা ঘোষণা হয়েছে, যেমন তার মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল এই তিনটে স্টেট তো আছেই, গোয়া, পুদুচেরি, উত্তরপ্রদেশ এগুলোও আছে। তো এখন ওখান থেকে তামিলনাড়ুর যে ডিএমকে সরকার, তারাও একটা মামলা করেছে সুপ্রিম কোর্টে। আজকে পশ্চিমবঙ্গের কংগ্রেস সুপ্রিম কোর্টে আবেদন করেছে যে এই সব মামলার ক্লাবিং হচ্ছে, ক্লাবিং হয়ে যাবে, মানে একসঙ্গে শোনা হবে একটা আমব্রেলার নিচে। এমনিতে বিহারের যে মামলাটা চলছিল SIR নিয়ে, সেটার আগামীকাল শুনানি, এটা একটা পর্যায়। আরেকটা শুনানি হবে একই বেঞ্চে, সেই বেঞ্চে আছেন জাস্টিস সূর্যকান্ত, তার তেইশ নভেম্বর মানে এই মাসেই তার প্রধান বিচারপতি হওয়ার কথা। আরেকজন হচ্ছেন বাংলার জয়মাল্য বাগচি, তিনি এখন সুপ্রিম কোর্টের বিচারপতি। এদের বেঞ্চে মামলাটা হচ্ছে। কংগ্রেসের পক্ষ থেকে যে মামলা করা হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ কংগ্রেসের পক্ষ থেকে এটা পার্টি হিসেবে করেছে, আর তামিলনাড়ুর পক্ষ থেকে একটা মামলা হয়েছে, সেই দুটো মামলাও শোনা হবে সুপ্রিম কোর্টে এই জাস্টিস সূর্যকান্তর বেঞ্চে। আগামীকাল এই মামলা আছে, সেখানে কি দেয়, কি নোটিশ দেয় বা কি নির্দেশ দেয় বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে কোনো সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় কিনা সেই দিকে চোখ থাকবে। অঞ্জন।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ বাসব সঙ্গে থাকার জন্য। শুভেন্দু অধিকারী রক্ষা কবচের মেয়াদ বৃদ্ধি, আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত মেয়াদ বৃদ্ধি, মামলার শুনানি আটই জানুয়ারি। কোলাঘাটে শুভেন্দু অধিকারী পার্টি অফিস ভাঙাকে ঘিরে রক্ষা কবচ, সেই রক্ষা কবচের মেয়াদ বৃদ্ধি কলকাতা হাইকোর্টের, মেয়াদ বৃদ্ধির নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, শুভেন্দু অধিকারী রক্ষা কবচ মেয়াদ বৃদ্ধি আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত মেয়াদ বৃদ্ধি, মামলার শুনানি আটই জানুয়ারি। কোলাঘাটে শুভেন্দু অধিকারী পার্টি অফিস ভাঙাকে ঘিরে রক্ষা কবচ, সেই রক্ষা কবচের মেয়াদ বৃদ্ধি কলকাতা হাইকোর্টের, মেয়াদ বৃদ্ধির নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের।
এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, শুভেন্দু অধিকারী রক্ষা কবচের মেয়াদ বৃদ্ধি, মামলার শুনানি হবে আটই জানুয়ারি, কি জানতে পারছো?
একেবারেই তাই। দেখো, এই কোলাঘাটে শুভেন্দু অধিকারীর পার্টি অফিস ভাঙাকে কেন্দ্র করে যে ঘটনার সূত্রপাত হয় এবং গন্ডগোল হয়, সেই ভিত্তিতে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ ছিল কলকাতা হাইকোর্টে। এবং আজকে কলকাতা হাইকোর্ট জানিয়েছে যে এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ বৃদ্ধি করা হলো এবং আগামী একত্রিশে জানুয়ারি অর্থাৎ একত্রিশে জানুয়ারি পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মেয়াদ বৃদ্ধি হবে। যেই মামলার শুনানি, পরবর্তী শুনানির ডেট পড়েছে আটই জানুয়ারি।
হুম,
এবং কলকাতা হাইকোর্ট জানিয়েছে যে এখন শুভেন্দু অধিকারীকে যে বিরোধী দলনেতা তাকে কিন্তু কিছু যে রক্ষা কবচ তাতে কিছু করা যাবে না বা কোনো রকম কোনো হ্যারাসমেন্ট করা যাবে না। ফলত যতক্ষণ না পর্যন্ত পরবর্তী মামলা শুনানি হয়, এবং পরবর্তী মামলা শুনানি আটই জানুয়ারি এবং আপাতত একত্রিশে জানুয়ারি অবধি বিরোধী দলনেতার রক্ষা কবচ মেয়াদ বৃদ্ধি করলে, এমনটাই জানিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ।
বুঝতে পেরেছি পৃথার সঙ্গে থাকা আরো একটি খবর নিয়ে তোমার কাছে আসছি, কিন্তু যে খবরের দিকে আবারও নজর রাখতে হবে, একদিকে যেমন শুভেন্দু অধিকারী রক্ষা কবচের মেয়াদ বৃদ্ধি হচ্ছে, কোলাঘাটে শুভেন্দু অধিকারী পার্টি অফিসে ভাঙাকে কেন্দ্র করে রক্ষা কবচ, কোলাঘাটে শুভেন্দু অধিকারী পার্টি অফিস ভাঙাকে ঘিরে রক্ষা কবচ, নজর থাকবে আমাদের। এবার যে খবরের দিকে নজর রাখবো, প্যারা টিচার সংগঠনের ধর্নায় বসার আবেদন, সেন্ট্রাল পার্কের সামনে ধর্নায় বসতে চান তারা, পুলিশ অনুমতি দেয়নি, হাইকোর্টের দ্বারস্থ সংগঠন, মামলা দায়েরের অনুমোদন কলকাতা হাইকোর্টে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে প্রতিনিধি আমাদের সঙ্গে পৃথা। পৃথা, প্যারা টিচার সংগঠনের ধর্নায় বসার আবেদন, পুলিশ অনুমতি দেয়নি, হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সংগঠন, কি জানতে পারছো?
পার্কের সামনে তারা ধর্নায় বসার অনুমোদন চেয়েছিলেন, অনুমতি চেয়েছিলেন পুলিশের কাছ থেকে, এবং সেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের এই ধর্ণা, যেই ধর্ণা সেন্ট্রাল পার্কের সামনে তারা শান্তিপূর্ণ অবস্থান করবেন এমনটাই তারা জানিয়েছিলেন। কিন্তু পুলিশ, তাদের সেটা অভিযোগ যে পুলিশ সেই ধর্নায় বসা, সেন্ট্রাল পার্কের সামনে ধর্নায় বসার অনুমতি দেয়নি। অবশেষে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং কলকাতা হাইকোর্ট এই মামলা দায়েরের অনুমোদন দিয়েছে আজকে, যেটা সম্ভাবনা উঠে আসছে চলতি সপ্তাহেই এই মামলার শুনানি শুনবেন বিচারপতি।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ পৃথার সঙ্গে থাকার জন্য।